একটু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, এখন কিন্তু বাংলাদেশের মানুষদের ভিতরে হালাল মুনাফা বা হালাল বিনিয়োগ বিষয়ে তুলনামূলক আগের চাইতে বেশ আগ্রহ তৈরি হয়েছে এবং এই বিষয়ে বেশ ভালো চাহিদাও আছে। কিন্তু খেয়াল রাখতে হবে যে এই বিষয়ে চাহিদা বেশি থাকে সেখানে কিন্তু সুযোগ সন্ধানী মানুষও ওত পেতে থাকে। দুঃখজনকভাবে আমার মনে হয় এই সেক্টরে বর্তমানে আসলে এই ধরনের সুযোগ সন্ধানী মানুষের সংখ্যাই অনেক বেশি। তো এই বিষয়ে বিনিয়োগকারীদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, যখন কোথাও আমরা বিনিয়োগ করি খেয়াল রাখতে হবে এখানে কিন্তু আমার দু ধরনের ঝুঁকি আছে, বিশেষ করে যদি আমি হালাল মুনাফা অর্জন করতে চাই। এখানে একটি ঝুঁকি হচ্ছে শরিয়া ঝুঁকি, অর্থাৎ এখানে মুনাফাটি শরিয়ার সমস্ত শর্ত মেনে আমার হাতে আসছে কিনা। আরেকটি হচ্ছে বিনিয়োগ ঝুঁকি, অর্থাৎ আমি আমার মূল পুঁজি বা মুনাফা আদৌ পাবো কিনা। তো শরিয়া ঝুঁকির ক্ষেত্রে যে সমস্ত বিষয় সাধারণত খেয়াল রাখতে হয় সেটি হচ্ছে আমরা যেই চুক্তির মাধ্যমে বিনিয়োগ করছি সেই চুক্তি থেকে শুরু করে চুক্তির শেষ পর্যন্ত ব্যবসার যাবতীয় কার্যক্রম শরিয়া মেনে হচ্ছে কিনা। উদাহরণস্বরূপ কিছুদিন আগে আমি দেখতে পেয়েছি এই ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রতিষ্ঠান তারা মানুষের কাছ থেকে হালাল মুনাফার নামে টাকা তুলছে। এখানে কন্ট্রাক্টটি যেটি তারা ব্যবহার করছে এর নাম তারা বলছে বাই মুদারাবা। আপনি জানেন যে ইসলামে একটি কন্ট্রাক্ট আছে মুদারাবা, আর একটি হচ্ছে বাই মুরাবাহা। এখন যেই প্রতিষ্ঠানটি টাকা তুলছে তারা আসলে কন্ট্রাক্টটির নামই কিন্তু জানে না। আবার আমরা অনেক সময় দেখতে পাই যে নানা প্রতিষ্ঠান তারা হালাল মুনাফার বিজ্ঞাপন চালায়, কিন্তু সেখানে হয়তো কোনো একজন নারী আপত্তিজনক কোনো একটা পোশাক পরিহিতা অবস্থায় আছেন। তাহলে যেই প্রতিষ্ঠানের বিজ্ঞাপনই শুরু হচ্ছে আসলে শরিয়া নিষিদ্ধ একটি বিষয় দিয়ে বা একটি হারাম এলিমেন্ট দিয়ে, তার ব্যবসায়িক কার্যক্রমে কতটুকু হালাল মেনে সে চলবে সেটি আসলে প্রশ্নবিদ্ধ একটি বিষয়। আবার বিনিয়োগের দিকে যদি আমরা আসি, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে একটি ব্যবসা শতভাগ হালাল হওয়ার পরেও সেখানে কিন্তু লোকসান ঘটে যেতে পারে। যেমন একজন ব্যক্তি তিনি হয়তো বিশ্বস্ত এবং আমরা হালাল পন্থায় তাকে টাকা দিয়েছি, কিন্তু হতে পারে তিনি আসলে ব্যবসা পরিচালনায় দক্ষ নন, তো তাকে হালালভাবে টাকা দেওয়ার পরেও কিন্তু আমার এখানে লোকসান হয়ে যেতে পারে। আবার এমনটিও হতে পারে যে আমি যাকে টাকা দিচ্ছি তিনি আসলে অসৎ ব্যক্তি। বিশেষ করে বর্তমান বাস্তবতায় আমি ব্যক্তিগতভাবে যেটি বলে থাকি সেটি হচ্ছে অতিরিক্ত মুনাফার আশায় কোথাও বিনিয়োগ না করা। বর্তমান বাস্তবতায় বলা যায় যে বাৎসরিক 20% অধিক কেউ যদি আপনাকে রিটার্ন বা মুনাফার আশা দেখায় সেখান থেকে যথাসম্ভব বিরত থাকা চাই, দূরে থাকা চাই। পরিশেষে আমি বলবো যে কোনো জায়গায় বিনিয়োগ করার আগে শরিয়ার কিছু মূলনীতি এবং বিনিয়োগের কিছু সাধারণ জ্ঞান, এই দুটি ন্যূনতম জেনে এরপরেই আসলে বিনিয়োগ করা উচিত। অন্যথায় হয়তো দুনিয়ায় অথবা আখেরাতে অথবা দুই জায়গায় একসাথে কিন্তু আমার ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ একটা আশঙ্কা রয়েছে।